হ্যালো কলিজার ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Tricks Gamer YouTube চ্যানেলের আবার একটা নতুন ফ্রি ফায়ার গ্লিচ ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রায় 8 থেকে 10 দিন পর আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ কিছু টিপস এন্ড ট্রিক। আসলে ভিডিও আপলোড করতে পারি নাই, এইটার কারণ হলো একটা দুর্ঘটনায় আমার মাথাটা কেটে যায়। ওই দুর্ঘটনায় মাথা কাটার পর আমার মাথায় পাঁচটা সিলাই দেওয়া লাগছে। আমার মাথায় পাঁচটা সিলাই দেওয়ার কারণে আমি যদি ভিডিও এডিট করতে যাই বা কথা বলতে যাই, আমার মাথায় প্রচণ্ড ব্যথা করে, যার কারণে কিন্তু আমি ভিডিও এডিট করতে পারি নাই বা ভিডিও আপলোড করতে পারি নাই। এখন কিন্তু অনেকটাই সুস্থ হওয়ার কারণে তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন কিছু টিপস এন্ড ট্রিক্সের ভিডিও। তো তোমরা কিন্তু ভিডিওতে দেখতেই পারতেছো, আমি কিন্তু মাটির নিচ থেকে লাভ পয়েন্ট থেকে আমার টিমমেটগুলোর রিভাইভ করতেছি। এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু আমি অনেক আগে আপলোড করছিলাম। আগে যেভাবে টিপস এন্ড ট্রিক্সটা করা যেত ওইটা কিন্তু অনেক কঠিন ছিল। তো চলো দেখে আসি এই টিপস এন্ড ট্রিক্সটা সহজভাবে কিভাবে তোমরা করবা। এই টিপস এন্ড ট্রিক্সটা করতে তোমরা কিন্তু একটা জিপ গাড়ি নিয়ে আসবা, প্লাস নারুতো ক্যারেক্টারের যে সাকু ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টারটা নিয়ে আসবা। এই ট্রিক্সটা করতে তুমি এই লোকেশনে আসার পর গাড়িটা এইভাবে সেট করার পর গাড়ির পিছনে নারুতো ক্যারেক্টারের যে সাকু ক্যারেক্টার আছে ওইটা কিন্তু ইউজ করে দিবা। ওইভাবে ইউজ করে দেওয়ার পর গাড়িটার পিছনে একদম দেওয়াল বরাবর ঠেকে দেওয়ার পর এইদিকে হয়ে ওই ক্যারেক্টারে ক্লিক করলে তুমি দেখবা একদম এপারে চলে আসছো। তো যতগুলো ভিডিও আপলোড করছি বা যতগুলো টিপস এন্ড ট্রিক্স তোমাদের দেখাইছি, এই টিপস এন্ড ট্রিক্সের মতো কোনো সহজ টিপস এন্ড ট্রিক্স নাই এইভাবেই রিভাইভ করার। তো দেখো, এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর এখানে কিন্তু একটা এনিমি ছিল, যার কারণে ওখানে স্বাধীন ক্যারেক্টার ইউজ করে দিই এখানকার এনিমি খুব সহজ আমি কিল করে নিলাম। তোমরা কিন্তু এইভাবেই এই টিপস এন্ড ট্রিক্সটা করে এখান থেকে ইচ্ছে মতো কিল করতে পারো। এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর তোমরা কিন্তু ভিতর থেকে এনিমিদের গায়ে ফায়ার করতে পারবা, ওইটা কিন্তু ফেক ড্যামেজ দিবে। তো তোমরা কিন্তু এইভাবে ড্যামেজ করবা না বা এনিমিদের গায়ে ফায়ার করবা না। এখান থেকে কিল করার জন্য এখানে কিন্তু সান্দিনো ক্যারেক্টার রেখে দিয়ে বাইরে গিয়ে এনিমিদের কিল করবা। আশা করি বুঝতে পারছো। আর ভাই, তোমরা তো জানোই এই টিপস এন্ড ট্রিক্সটা করে এখান থেকে অনায়াসে টিমমেটগুলোরে রিভাইভ করা যায়। তো আজকের ভিডিওর এই টিপস এন্ড ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সেই সাথে তোমার গেম আইডি লেভেল কত সেটাও কমেন্ট করে জানাই দিবা। আসলে ভাই, আজকে চাইছিলাম দুই থেকে তিনটা টিপস এন্ড ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে দিব, কিন্তু অসুস্থর কারণে তোমাদের কিন্তু আজকে একটা টিপস এন্ড ট্রিক্স দেখিয়ে দিলাম। আর এই অসাধারণ টিপস এন্ড ট্রিক্সটা অবশ্যই তুমি একবার হলেও গেমে যায় ট্রাই করে দেখবা। আর ভাই, তোমরা যারা যারা আমার সঙ্গে ফ্রেন্ড হবা বা আমার সঙ্গে গেম খেলবা, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের গেম আইডির ইউআইডি দিয়ে লিখে দিবা। তুমি যদি তোমার গেম আইডির ইউআইডি দিয়ে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যেতে পারো, আমি কিন্তু সবাইরে অ্যাড পাঠাই দিব। আরেকটা কথা, আমার কিন্তু একটা 6 লেভেলের গিল্ড ছিল, এটা কিন্তু 5 লেভেলে নামাই দিছে। তো যারা যারা ঢুকবা তারা অবশ্যই আমি কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে গিল্ডের ইউআইডি লিখে দিব, সবাই কিন্তু অ্যাড পাঠাই দিবা। তো দেখতে পাচ্ছ 5 লেভেলের গিল্ড, যারা যারা ঢুকবা অবশ্যই গিল্ডের ইউআইডি দিয়ে অ্যাড পাঠাই দিবা। আসলে ভাই, অসুস্থ নিয়ে ভয়েস দেওয়া বা ভিডিও এডিট করা কতটা কষ্টকর আমি কিন্তু নিজেই জানি। তো ভিডিওটা বড় করলাম না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।